ঢিলের জব কিভাবে পাথরে দিতে হয় এটা ভাঙড় সোশ্যাল মিডিয়া তৃণমূল কংগ্রেসের কর্মীরা জানে। বাঘের বাচ্চার মতো লড়াই করে, বিজেপির কোটি কোটি টাকা আছে, মিডিয়া সেল আছে, মিথ্যা খবর প্রচার করে। আমার সামনে যে মিডিয়াগুলো একটা আছে বড় অংশ, যারা পুঁজিপতিদের দালালতি করে, কেন্দ্রীয় সরকারের দালালতি করে, যারা প্রতিদিন প্রতিনিয়ত অর্থের পিছনে ছোটে, কিছু পেড মিডিয়া আছে যারা নোংরা খবর পরিবেশন করে এই সমাজটাকে ধ্বংসের পথে যারা ঠেলে নিয়ে যায়, ঠেলে দেয়। কারণ আমরা মনে করি পৃথিবীর চতুর্থ স্তম্ভের মধ্যে এই জার্নালিস্ট, এই মিডিয়া হলো একটা স্তম্ভ। মানুষ যাদের প্রতি একটা সময় আস্থা রাখত, মানুষ যাদের প্রতি সম্মান করত যে তারা সঠিক খবরটা পরিবেশন করবেন, যারা সুস্থ খবরটা মানুষের কাছে পৌঁছে দেবেন। কিন্তু আজ আমরা লক্ষ্য করছি যে আজকের আরজিকরের ঘটনা বলুন আর গোটা বাংলা গোটা দেশের ঘটনা বলুন, তারা আর সুস্থ খবর পরিবেশন করে না। তারা দালালতি করে কেন্দ্রীয় সরকারের দাবিদারি তাবেদারি করে। কোথায় কোটি টাকার বিজ্ঞাপন পাবো, কোথায় সেখান থেকে বুর্জুয়াদের কাছ থেকে টাকা পাবো, এই ধরনের নোংরামি করে আজকের গোটা বাংলাকে যারা কলঙ্কিত করছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। আমাদের কোটি টাকা নেই, কিন্তু আপনাদের মতো সহকর্মীরা, লক্ষ লক্ষ সহকর্মী, কোটি কোটি সহকর্মীরা আমাদের আছে, যারাই হলো প্রচারের বার্তাবহক বলে আমরা অন্তত আমাদের দল থেকে মনে করি। তাই সকলের কাছে অনুরোধ করব যে আমরা অনেক দিন পর একজন সাংসদ পেয়েছি, যে সাংসদ প্রতিদিন আমাদের কাছে খবর নেয়, শওকতদা ভাঙড়ের অবস্থা ঠিক আছে তো, কোথায় কি করতে হবে, আজও বসে বসে বলছিল পোলেরহাটে লাইট তৈরি কর, লাইট দিতে হবে, স্ট্রিট লাইট, সোনপুরে লাইট দিতে হবে, বিজয়গঞ্জ বাজারে লাইট দিতে হবে, ভাঙড় বাজারে লাইট দিতে হবে, নরমুলি হসপিটাল এবং জিরনগাছা হসপিটাল, এই দুটো জায়গা দাদা একদিন ভিজিট করব, কি সমস্যা আছে সেখানে লাইট থেকে আলো থেকে শুরু করে কি কি সমস্যা আছে সেইগুলো দেখে নিয়ে আগামী দিনে আমার সাংসদ কোটা থেকে সেই যে জায়গাগুলো পূরণ করব। এই ধরনের সাংসদ পাওয়া মানে আগামী দিনে ভাঙড়ের মাটি থেকে বিরোধীদের দূরবীন দিয়ে দেখানোর ব্যবস্থা আমরা করতে পারবো। তাই আমি সকলকে অনুরোধ করতে চাই, কে কোথায় ফেসবুকে কি লিখছে, কোন দালাল কে কোথায় কি বলছে, এসবের দিকে প্লিজ কান দেবেন না। আর আমরা এখন কলকাতা পুলিশের আন্ডারে, আমি কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাবো। যারা কলকাতা পুলিশ সম্পর্কে অনেক বড় বড় কথা বলছে বিভিন্ন জায়গায়, তাদের বলি, আমরাই প্রত্যক্ষ প্রত্যক্ষদর্শী আজ যারা এখানে বসে আছি। যে পঞ্চায়েত নির্বাচনে গুলি বোমা বন্দুকের আখড়া তৈরি করেছিল আইএসএফ, সাতজন মানুষ খুন হয়েছিল, তিন তিনজন মানুষ পুলিশের সঙ্গে লড়াইতে কাঠালিয়া স্কুলে ওখানে নিজেদের গুলিতে নিজেরা মারা গিয়েছিল, পুলিশকে পুলিশকেও গুলি করেছিল। একজন অ্যাডিশনাল এসপি মৃত্যুর মুখের সঙ্গে পাঞ্জা লড়ে দু মাস ধরে হসপিটালে ছিল। একজন কনস্টেবল, তারও গুলি লেগেছিল। কারা করেছিল? সেদিন তো তৃণমূল কংগ্রেস ছিল না ওখানে, সেদিন ছিল আইএসএফ। আইএসএফ এর সমাজ বিরোধী নেতা হুগলি থেকে বসে বসে কলকাঠি নেড়ে ভাঁড়কে রক্তাক্ত করেছিল। আরো তিনজন আমাদের কর্মী, একজন হলো আমাদের রশিদ মোল্লা, আরেকজন রাজু নস্কর, আর আরেকজনের নাম হচ্ছে মুসলিম শেখ। তিন তিনজন কর্মী আমাদের খুন হয়েছিল। আজকে আমরা প্রায় সাতজন মানুষ এখানে খুন হয়েছিল, তার নায়ক ছিল এই নওশাদের মতো নেতারা। আমি তাই আপনাদেরকে অনুরোধ করব, কলকাতা পুলিশ আসার পর আজকে সেই ভাঁড়ে গত লোকসভা নির্বাচন হয়েছে, একটা চকলেট ফাটেনি, শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে, মানুষ নিজেদের মাথা উঁচু করে ভোট দিয়েছে। এবং শুধু তাই নয়, ভাঁড়ের একটা কালচার, কানির একটা কালচার ছিল, ভোটের পরে পোস্টপোল ভায়োলেন্স, কারোর দোকান কেড়ে নেওয়া হবে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নেওয়া হবে, কারোর জমি কেড়ে নেওয়া হবে, কারোর বাড়ি ঘরে তালা মেরে দেওয়া হবে। আমি কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাবো, দক্ষতার সঙ্গে সেটাও সামলে নিয়েছেন, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। আমি নিশ্চিতভাবে যারা দায়িত্বে আছেন আমি তাদের কাছে অনুরোধ করব। পাশাপাশি আরেকটা অনুরোধ করবো আমি কলকাতা পুলিশকে, দুই একজন যারা আছেন কোথাও কোথাও অফিসার, দুই একজন অফিসার আছেন যারা বিভিন্ন জায়গায় পুলিশকে নামে কলঙ্কিত করছেন, বিভিন্ন রকমভাবে তোলাফড়া তুলছেন। আমি বিশেষ করে আমাদের চারটে থানার অফিসার ইনচার্জ আছেন, আমাদের এখানে আমাদের ডিসি সাহেব থেকে শুরু করে এসি সাহেব থেকে শুরু করে বড়বাবু থেকে শুরু করে সমস্ত আধিকারিকরা আছেন যারা রাত দিন চেষ্টা করছেন, যারা ভাঁড়ের শান্তি শৃঙ্খলা এবং শান্তিপূর্ণভাবে এগোবে, তাদের কাছে অনুরোধ করব এই বিষয়গুলো একটা নজর। মানুষ অনেক আশা নিয়ে কলকাতা পুলিশের দিকে তাকিয়ে থাকে, প্রশাসনের দিকে তাকিয়ে থাকে, এবং মাননীয় মুখ্যমন্ত্রী অনেক প্রত্যাশা নিয়ে তিনি ভাঁড়ের ল অ্যান্ড অর্ডারকে কন্ট্রোল করার জন্য, তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করার জন্য নয়, তিনি ল অ্যান্ড অর্ডারকে কন্ট্রোল করার জন্য যে দায়িত্ব কলকাতা পুলিশের উপর দিয়েছেন, আমি মনে করি যে আগামী দিনে কলকাতা পুলিশ যে দায়িত্ব পালন করছে আরো বেশি করে পালন করে এই ভাঁড়ের শান্তি এবং সম্প্রীতি সবটাই রক্ষা করবে, এটা নিশ্চিতভাবে আমি আশা করি। কারণ কলকাতা পুলিশের সঙ্গে আমেরিকার যে একটা কি নাম আছে পুলিশের, তাদের সঙ্গে তুলনা করা হয়, এটা কম পাওনা নয় আমাদের। আজকে যারা কলকাতা পুলিশ সম্পর্কে অনেক বড় বড় কথা বলে কিছু দালাল বামপন্থী দালাল কিছু, বিজেপি দালাল কিছু রাস্তায় নেমে যারা চিৎকার করছে, আমরা তাদেরকে ধিক্কার জানাই। আমি মনে করি এই রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, এই রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার যোগ্য সেনাপতি, যোগ্য উত্তরসূরির নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই যতই নাড়ো কলকাঠি, দু হাজার ছাব্বিশে আবার নবান্নে যাবে হাওয়াই চটি, আটকাবার ক্ষমতা কারণে। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এখন আমি বক্তব্য রাখার জন্য আমাদের প্রিয় সাংসদ সায়নী ঘোষ, তাকে আমি মূল্যবান বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
শওকতদার জন্য একটা জোরে।